হাত তুলে দিয়েছি। আমি আর কোনো কথার অ্যান্সার তো দিতেই চাই না। সারা জীবন মাথা নিচু করে থাকতেই ভালোবাসি। দেখতে দেখে বলতে গিয়ে এমন একটা ঝাড় খেয়েছি যাতে করে আমার অকাত আমাকে দেখিয়ে দিয়েছে।
গরম লাগবে।
কৃষ্ণ মিত্র ভালোই তো খায়। ভালো হয়েছে ফিশ ফিঙ্গারটা?
না, এটার মধ্যে এটা কেন?
ওইটার মধ্যে কি?
এটা এটা
ওই ফিশ, ওইটা ফিশ।
ওটা ফিশ আছে ওর মধ্যে।
এটার মধ্যে এটাও গরম,
মাম আছে, মাম মাম ওটা
ও ওইটার মধ্যে ওটাও গরম।
দুটোই গরম।
হ্যাঁ দুটোই গরম। কেন একটা গরম হতে পারতো।
অল্প অল্প খা, খা এটা খেয়ে নে।
এটা তুলে নেবো হাত, একটু একটু নিয়ে নেবো হাতটা।
না,
তো উপর দিয়ে কতগুলো লণ্ঠন ছিল না, ওগুলো হেরিকেন, হেরিকেন লণ্ঠন না, এগুলো হেরিকেন, তাই না?
এই বাবা, আমার পিছনে তো ওইগুলো, এগুলো
হ্যাঁ বাবা, তোমার পেছনে কোনগুলো? তোমার পেছনে না, তোমার ওপরে।
আমার উপরে তো এগুলো।
হ্যাঁ তো কি হয়েছে? ভালোই তো হয়েছে, আলো হবে, আমরা ভালো দেখতে পাবো, খেতে পারবো ভালো করে।
তোমার ওপর, তোমার ওপরে আলো হবে।
কোনটা কোনটা খাবা তুমি?
কোনটা কোনটা খাবা? এ চিকেন খাবা?
চিকেন। হ্যাঁ
আর ফিশ খাবা না?
চিকেন তো তোমার জন্য বলিনি, তোমার জন্য ফিশ বলেছি।
ফিশ খাবা না? ফিশ খাবা?
হ্যাঁ,
ঠিক আছে।
আর কি কি?
ফিশ মানে কি বলো তো? ফিশ মানে কি?
আর চিকেন মানে?
মাংস
ওলে বাবা, দেখেছো তো সব জানে কি শোনা, দেখেছো?
তুমি জানো সব? তুমি তো বড় হয়ে গেছো বলো।
এদিকটাই দিয়ে দিন, এটা ভাত রাইস ওখানে দিন। হ্যাঁ ওইখানে ওইখানে। ইলিশ, গরম ভাত, ফ্রাইড রাইস।
এখন হচ্ছে না বাবা, এখন হচ্ছে না। বৃষ্টি
হচ্ছে না, বৃষ্টি হচ্ছে না তা কি করবা, বাইরে যাওয়া?
একটু কি,
হ্যাঁ
হ্যাঁ একটু একটু যাই, তারপরে
চলো বাবু, ডালটা নিয়ে যাও বাবা, ওই যাও দাদার কাছে বসো, একটু ডাল ওই ভাত টাত খাও গে, যাও
যাও দাদার কাছে।
না একটু বলতে আছে
যাও দাদার কাছে। আর এই হচ্ছে চিকেন হান্ডি, আর এই হচ্ছে ফ্রাইড রাইস, আর তন্দুরি রুটি, এটা আটার রুটি, আটার রুটি ভালো।
রুটি খাবি তুই? রুটি খাবি? রুটি খাবি?
না,
তাহলে কি খাবি?
ওই যে দাদা দাদা ভাত নিয়েছে, ওখানে বসো, দাদার সাথে খাও তাহলে।
আমি ওগুলো খাবো।
হ্যাঁ, ভাত খা, ডাল ভাত।
ভাত, ওই যে মাছ দিয়েছে, ডাল দিয়েছে, মাংস দিচ্ছি, চলো মাংস দিচ্ছি তোমাকে। এই বাবা, মাংসের কথা শুনে তো মনে হচ্ছে।
মাংসা মাংসা মাংসা
যা ঠান্ডা নে, ঠান্ডা নে, গরম কিন্তু। বাবা ফ্রাইড রাইস এই
ঈশানু বস।
এরকম করছিস কেন?
গরম লাগে, গরম লাগে।
ধরো।
বাবা অর্ধেক তো ভরাই আছে,
নে,
একদম বালতির মতো লাগে।
হ্যাঁ
বালতির মতন একদম লাগে না বালতি এটা।
হ্যাঁ, বালতিরই মতন।
হুম,
খেয়ে নাও।
কৃষাণু আর বাবু ভাত খাচ্ছে। ও ভাত লাগলে বলবা,
আর আমি মাংস নিচ্ছি,
বলে দেবো একটু ভাত না
আমি মাংস নিচ্ছি, মাংস আর ভাত নিচ্ছি আমরা।
তাহলে একটা রুটি রুটি দেবো এক পিস। হুম, রাইসটা খুব টেস্টি।
খাবার ঠিক আছে স্যার?
হ্যাঁ ভালো।
খাবার ঠিক আছে স্যার?
হুম, বাবা ভাত খাও।
ভাত খা দাদা, ভাত খেয়ে নাও।
ভাত মুখে না।
আচ্ছা, স্প্রাইটটা কোথায় দেবো?
তো শেষ পাতে আমাদের স্প্রাইটটা ওখানে আর এখানে আমাকে কোকটা দিন, ওকে একটা ইয়ে পেস্ট্রি দিয়ে দিন।
আপনাকে দেবো?
হ্যাঁ,
কি বেশি দেবো? Mango, black forest, red velvet, কী দেবো বলুন?
ব্ল্যাক ফরেস্ট, হোয়াইট ফরেস্ট নেই?
আমাকে খাচ্ছে না।
তোমার জন্য আমি আলাম।
<laughs> তোমার জন্য আসছে, তোমার জন্য পেস্ট্রি আনছে, পেস্ট্রি
বড়দা তো খেয়ে নিচ্ছে, তাহলে আমাকে খাওয়াবে না তো।
আরে বড্ড তো তো আবার আমাকে আর দিচ্ছে।
ওই তো দিচ্ছে, খাও।
দেখো জামাই করে নিয়ে।
কেমন খাওয়াচ্ছে বদ্দা। কিষানোর জন্য রেড ভেলভেট, রেড ভেলভেট। চলো ভালো খেতে, বলবা টেস্ট বলবা কেমন হয়েছে, নাহলে খারাপ হলে পয়সা দেবো না, ঠিক আছে?
ভালো,
বলবা ভালো হয়েছে না খারাপ হয়েছে,
ভালো হচ্ছে।
তাহলে পয়সা দেবো। ঠিক আছে, তুমি বললা যখন তাহলে পয়সাটা দিয়ে দেবো। হয়ে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট। এখন মুখে মুখরোচক, মুখরোচক না কি বলে এটাকে, মুখশুদ্ধি, মুখশুদ্ধি নিলাম, নিয়ে এবার চলো। আর কৃষাণু এখনো শেষ হয়নি, পেস্ট্রি দিয়েছে একটা পেস্ট্রি রেড ভেলভেট, ওটাই খাচ্ছে। ইয়ে চলো, মা তো রেডি। আর একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। আমি জ্যাকেট নিয়ে এসেছি, তবে গাড়িতে রয়েছে।
থাক বাবু থাক।
কেন ওরা তো ফটো তুলবে না? বাবু ফটো তুলবে না কৃষাণু?
আমরা তুলতে থাকি, আমরা তুলতে থাকি।
ও আচ্ছা, হুম। ও আবার একটা গিফট, গিফটটা দেখাও। একটা গাছ, ওই ওই পাতাবাহার হয় না, ঝাউ গাছ।
কি দেখো,
আর কেন তারপরে দেখাচ্ছি, চলো।
আমার একটা টয়।
ওই বাবা, কৃষাণুকে একটা টয়েস দিয়েছে। অনেক অনেক ফটোশ্যুট হলো আমাদের, খাওয়া দাওয়া তো হলোই, সাথে অনেক অনেক ফটোশ্যুট হলো। তা এখন আমরা ফিরবো বাড়ির দিকে, বেলা হয়ে গেছে।
আমারও আমারও
ওরে বাবা, আমায় যাও আমায় যাও। ছবি তুলেছ?
হ্যাঁ
ফটো তুলেছো? ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখেছো ফটোগুলো কেমন হয়েছে? তো আমরা এখন বাড়ির দিকে যাব।
না দেখিনি।
আর কি দেখবো? ওরে বাবা, ওরে বাবা নে,
না, যদি বাজারে টাইম পায় তাহলে
চলো
গাড়ি এখানে
বাজার করে একবারে।
চলো চলো, ওটো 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 গাড়িতে।
গাড়ি কোনো
হ্যাঁ
না, ওই ছবি তুলে নি না গাড়ির কাছে।
কোথায় ছবি তুলবো? আচ্ছা গাড়ির কাছে তুলবো, আচ্ছা ঠিক আছে চলো, এখানে দাঁড়াও। চলো এবার বেরিয়ে পড়ি। বাবু একেবারে চাদর টাদর গায়ে দিয়ে একেবারে পুরো।
ফ্যানমিন।
হুম, তো চলো, হয়ে গেছে তো, পেট ভরে গেল?
হ্যাঁ
এত মজা হয়েছে তো আজকে? আমরা খুব মজা করলাম বলো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ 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 খুব মজা করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলছিস কেন? দাদা গায়ে দিচ্ছে তুই খুলছিস। তো চলো বেরিয়ে পড়ি।
ওই জলের বেডটা রাখো পাশে।
বেলা কটা বাজে
চল তাতে অল্প গাছ তুলে বাবুজি করে
এখন? বাজে চারটে চোদ্দ।
টমেটো টমেটো
তো আজকে আমরা এখানে এসছি কোজিকোটিতে। তো এক বছর আগে এসছি লাস্ট, তারপরেই এলাম।
টমেটো দিতে,
তবে অনেক ডেভেলপ করেছে, যেমনি জায়গাটা সুন্দর করে সাজিয়েছে, সুন্দর ছিল, উফ সুন্দর ছিল অবশ্যই, কিন্তু এত সুন্দর ছিল না, আরও বেশি সুন্দর করেছে।
কারণ মানে যাচ্ছি টমেটো টমেটো নিতে এসেছি।
এবং রান্না বান্নাগুলো ওফ অসাধারণ, দারুণ টেস্টি খাবার ছিল।
এ কোথায় চলে যাচ্ছিলাম? জঙ্গলে।
কোথায় জঙ্গল বলছে, জঙ্গলে চলে আসলাম।
আচ্ছা হ্যাঁ, অন্ধকার। আমার কিন্তু তো এক খেলনা চেয়ে ভয় লাগে না।
তো কালকে হচ্ছে গিয়ে এখানে মেলা, এটা দেখালাম। মেলা তো পুরো শুরু হয়ে গেছে তো কালকে সকাল থেকেই তো, তাই তো আজকে তো
হ্যাঁ, কালকে সকাল থেকে শুরু, কালকে সকালে
কালকে সকাল থেকে তো মেলা, আজকে মেলা না বাবা, আরে মেলা কালকে থেকে কি?
ওই আমরা এখানে রান্না করবো, আছে খিচুড়ি রান্না হবে।
না, এখানে একটু ভিতরে নিয়ে চলো, ভিতরে নিয়ে চলো।
কি ভিতরে গাড়ি গাড়ির ভিতরে গেল
না ভিতরে আজকে না, কালকে যাবো, কালকে মেলা, কালকে, আজকে সবাই।
ওখানে গাড়ি,
এই দেখ দোকানগুলো দেখ, এই যে বসছে, দোকান এখনো হয়েছে?
হ্যাঁ, দোকানগুলো আছে
হয়নি স্যার।
না হয়েছে।
চলে এসছি বাড়িতে। আর এই যে সব লোটা কম্বল যা যা নিয়ে গেছিলাম, এই দেখো কতগুলো। মানে শীতের দিনে এই যে যেখানেই যাই না কেন বোচকা বাচকি প্রচুর হয়।
মানে একটা সেলাই করে আনছো?
কোনটা? না না সেলাই করা হয়নি, ওর মেশিন খারাপ ছিল করে দেয়নি, ওই বুড়োর মামার কাছে নিয়ে।
কার দোকানে নিচ্ছে
ওইটা ধুইছো? মেশিন চালানো।
না?
তো যাই হোক, আজকে আবার এই সোমবার, এই হাটবার, তো সবজি তো এখন আর এখান থেকে কিনি না, ওই হাটের থেকেই নিয়ে আসি। তো ভাবছি যাবো এখন হাট, হাটের থেকে একটু বাজার টাজার করে নিয়ে আসি। মা আবার এই যে এসেই আর কি ওখান থেকেই ধরছিল যে ওখান থেকে ডাইরেক্ট গিয়ে নিয়ে আসি, কিন্তু হাটের মধ্যে না গাড়ি টাড়ি ঘোরানো খুব মুশকিল হয়ে যায়, প্রচুর দোকান দোকান টোকান বসে তো, সেই জন্য তো ভাবছি আমি যাই। কিষানু ঘরে আসো বাবা, জামা কাপড় ছাড়ো নেই, তুই খালি গায়ে ঠান্ডা পড়েছে, তুই
কোন সময় থেকে কইছিস গায়ে লাগে না, গায়ে লাগে
ঘরে ঢোকো, ঘরে ঢোকো তাড়াতাড়ি। আর আমি রেডি হয়ে গেছি, জ্যাকেট প্যাকেট পরে যাই বাজার করে আসি। কত করে গন্ধ? তিনশো দশ। দুর্গা মন্দির। ঠিক আছে। তো ফুলকপি কত গো? হ্যাঁ বলো তো ঠিক আছে। ফুলকপি কত গো? ফুলকপি বাজার এই যে, ওমা ঘুমানোর জন্য বিছানা আছে তো, সোফায় কেউ ঘুমায় নাকি? কিষানু কি ঘুমাচ্ছে?
ঘরে
ও কিষানের জন্য একটা ললিপপ এনেছি, আমার যাওয়ার সময় বলেছিল। এ নাও, thank you বলো, Welcome.
একই।
যাই হোক, বাজারটা কি করেছি সেটা তোমাদেরকে দেখানোর। এই যে তো চলো রান্নাঘরে নিয়ে গিয়ে দেখাই একবারে।
শাক সবজি কিছুই আনিনি, ওই আর কি শাক সবজি আনিনি, কারণ কালকে মা কিছু শাক তুলেছিল, সেই শাকটা এখনো পর্যন্ত রান্না করা হয়নি। আর মাছ শাক এনে রেডি, রান্নাই হয়নি। কালকে আবার মঙ্গলবার, মাছ তো রান্না হবে না, শাকটা প্লেনই খাওয়া হবে মনে হচ্ছে। মার ওই শাকগুলোর কপালে নেই, ওই মাছগুলো নেই। তো এই যে লাউ এনেছি একটা, এই লাউটা পনেরো টাকা নিয়েছে, পনেরো টাকার লাউ, একদম কচি, নখ দিয়ে বুঝতে পেরেছি। পেঁপে এনেছি এক কিলো সাড়ে তিনশো, পনেরো টাকা দিয়ে পেঁপে। শীতের দিনে না পেঁপে খাওয়াটা খুব ভালো, শীতের দিন হোক আর গরম হোক। ফুলকপির দাম ভীষণ দাম বেড়ে গেছে। আর সব থেকে বড় কথা, ফুলকপি না সব ফুটে গেছে, এইসব মানে হয়েছে, তো যার জন্য ভালো ফুলকপি পেলামই না। তো এটা তাও ভালো আছে। আর দাম বাপরে, আগের দিন যে পঁয়ত্রিশ টাকা দিয়ে দুটো এনেছিলাম না, ওইগুলো এক একটাই এখন পঁচিশ টাকা তিরিশ টাকা এরকম দাম। তো এই দুটো এনেছি, এই দুটো পঁচিশ টাকা দিয়ে এনেছি, অনেক খুঁজে খুঁজে, একেবারে খারাপ না, বেশ ভালো, দুটো পঁচিশ টাকা দিয়ে, এর কমে আর কোথাও পেলাম না। ফুলকপির দাম বেড়ে গেছে বলে ফুলকপি বাজারে বেশি ওঠেও নি। আর এই যে বেগুন এনেছি, বেগুন তিরিশ টাকা কেজি, অনেকগুলোই এনেছি, মোটামুটি দেড় এক কেজি সাতশো গ্রাম না সাড়ে সাতশো গ্রাম এরকম। আর বাঁধাকপির বেশ ভালোই দাম, তিরিশ টাকা কেজি, এটার দাম আঠাশ টাকা হয়েছে। আর এনেছি নিম্বু, ওই ছাতু টাতু খেতে হয় ওই জন্য লেবু নিয়ে এসেছি, ডাল টাল হলে। আর সে গরমের শীত পড়ে গেছে তো টক টক করে এটা খাওয়া যাচ্ছে না এখন, এই জন্য দামও কমে, চারটে লেবু দশ টাকা নিয়েছে, যেটা দুটো দশ টাকা বিক্রি হয় সেখানে চারটে দশ টাকা হয়ে গেছে দাম। ভাসে ভেবেছি ফুলকপি বাঁধাকপি এগুলোর দাম আস্তে আস্তে কমবে, শীত পড়ছে আস্তে আস্তে কমবে। ও বাবা, এখন তো দেখছি দাম বাড়ছে উল্টো। তা লোকে খাবে কখন? শীতের দিনে একটু সবজির দাম কমে, মানুষ খেয়ে শান্তি করবে। আর এই যে শীতের দিনেও দাম কমছে না, আস্তে আস্তে দাম বাড়ছে। যাই হোক, এতটা বাজার করেছি। আর খাওয়া দাওয়া তো বেশ ভালোই হয়েছে, তাই একটু জল গরম খেতে হবে। মা গরম জল খাবা? কিষাণকে দুধ দাওনি? দুধ তো দিয়ে তো পারতাম। ও খাওয়া দাওয়া যাই হোক, হ্যাঁ ঠিকই বলেছ, খাওয়া দাওয়া যা হয়েছে আজকে, তেল মশলা।
পেটের কোনো প্রবলেম হলে, হজমের সমস্যা হলে গরম জলটা খুব কাজে লাগে, খুব কাজে, অনেক উপকার। তো আমি সবসময় গরম জলটা সকাল বিকেল খাওয়ার চেষ্টা করি। যখনই উল্টোপাল্টা খাবার হয়ে যায় গরম জল খাই। তোমাদেরকেও সাজেস্ট করব। না
কোনটা এটা?
হুম কেন ঠান্ডা গেছে, ঠান্ডার দিন তো, ঠান্ডা
বাবা, তোমরা মারা দিচ্ছে তাই স্টিলের না এটা?
গরম। জীবনে খাওয়া ছাড়া আর আছে কি, কিচ্ছু নেই। তো যাই হোক, রাত্রিবেলায় আবার খাওয়া দাওয়ার ব্যবস্থা। ভাবছিলাম কি খাবো কি খাবো না, খাবো কি খাবো না, তারপর দেখলাম না, একেবারে কিছু না খেয়ে রিস্ক নেওয়ার দরকার নেই। রাত্রিবেলায় যদি আবার খিদে পেয়ে বসে তাহলে মুশকিল হয়ে যাবে। তো দাঁড়াও দাঁড়াও, তোমার দ্বারা হবে না, আমি কেটেছি।
না রে,
চাকু দিয়ে কাটতে সবাই পারে না মা, তুমি রান্না করতে হলে দেখো আঙুল টাঙুল সাবধান, আর ওরকম করে কাটা যায়। তো যাই হোক, একটু চানাচুর এনেছি, অসাধারণ একটা চানাচুর, টেস্ট করে এনেছি, খেয়ে চেয়ে টেস্ট করে, টক ঝাল মিষ্টি সব কিছু খেতে নেই। তো যাই হোক, আবার কে ফোন করলো, চলো এটা খেয়ে দিয়ে আজকে রাত্রে ঘুম হবে।
নে।
আচ্ছা, হুম হুম
তোরা তো
চানাচুরটা খুব ভালো।
কোথায়
হুম না খেতে দাও দাও।
ওরা ভালো সাঙ্গে আনে
হুম হুম
মুড়ি দেওয়া খেতে ভালো।
হুম টক মিষ্টি ঝাল।
কইতে বলি না যে ডাল ডানো সেখান দামি ডালটা।
বাবা, এটা টেনে পয়সা নেই।
তো ভিডিওটা এখানেই শেষ। তো যাই হোক, এন্ডিংটা কিছু তো সেভাবে কিছু করেনি, তো এন্ডিং করতে এসেছি। আর হ্যাঁ, হাত তুলে দিয়েছি আমি, আর মানে কিছুতে কোনো ইন্টারফেয়ার কাউকে কিচ্ছু করবো না একদম। আমি বুঝতে পেরে গেছি আমার অকাতটা কোথায়, একদম চোখে আঙুল দিয়ে সবাই দেখিয়ে দিয়েছে আমার অকাতটা কোন জায়গাটায়। এত দিন আমি যে ইউটিউবে রয়েছি, তো সবার সামনে সুন্দর সুন্দর ভিডিও প্রেজেন্ট করার চেষ্টা করেছি, তো এতদিনে ফলাফল এখানে, এটা বুঝতে পারছি। তো যাই হোক, আমার যেহেতু জায়গাটা পজিশনটা আমি বুঝতে পেরে গেছি, তো আমি আর কোনো কিছুর মধ্যে কি কোনোভাবেই আর এর মধ্যে নেই। আমি আমার প্লেন লাইফস্টাইল তোমাদের সামনে তুলে ধরবো। যাদের ইচ্ছে হয় দেখো, ভালো লাগলে দেখো, এটুকুই রিকোয়েস্ট থাকবে, বাকি সব তোমাদের ইচ্ছা। আমি পুরো সাইলেন্ট হয়ে যেতে চাচ্ছি, যে যা আমাকে নিয়ে বলো বলে যাও, আমি কোনো কথার অ্যান্সার তো দিতেই চাই না, যেমন ভাবে ইচ্ছে করো। তো আমি আমার মতন থাকতে চাই, আর একদম মুখে ক্লু কেটে। তো যেটুকু দয়া করে দু চার হাজার পাঁচ হাজার দশ হাজার যা ভিউজ দেবে তাতেই আমি আমাকে ওইটুকুর মধ্যেই আমি সংযত করে রাখবো। আমার কোনো এক্সট্রা ভিউজের দরকার নেই। তো যার ইচ্ছা হবে আমাকে নিয়ে controversy করার করবে, এটা বলারও প্রয়োজন নেই, কারণ আমি controversy কাউকে করতে বলবো কি না বলবো তার উপর তো ডিপেন্ড করে না, যার যার ইচ্ছা নিশ্চয়ই তারাই করবে। তো সেতে আমার কোনো প্রবলেম নেই, আর প্রবলেম থাকলেও তোমাদের কোনো আসে যায় না, সেটাও আমি জানি। তো প্রত্যেকটা কথায় আমি এখন যাই বলবো না কেন তা নিয়েই আমাকে ছোট করা হবে, তো ঠিক আছে, নো প্রবলেম। আমি সারা জীবন মাথা নিচু করে থাকতেই ভালোবাসি। দেখতে দেখেছো এতদিন সাত আট বছর রয়েছি সোশ্যাল মিডিয়ায়, কখনো মাথা উঁচু করে কথা বলিনি। তো আজকে বলতে গিয়ে এমন একটা ঝাড় খেয়েছি যাতে করে আমার অকাত আমাকে দেখিয়ে দিয়েছে। তো সেখান থেকে আর তো মাথা তোলার কোনো প্রশ্নই ওঠে না, মাথা নিচু করেই থাকতে চাই। তো আমার যতদূর মনে হচ্ছে ইউটিউবে আমার জার্নিটা হয়তো এন্ডিংয়ের দিকে এসে গেছে, সরে যাব, সবই তোমাদেরই হাতে। যেহেতু মানুষ এতদিন ভালোবাসা মানুষের পেয়ে এসছি, তো সেই জায়গাটা আমার এখন আর নেই। তো মেনে নিতে হবে, মেনে না নিয়ে কোথায় যাব, অবশ্যই মেনে নিতে হবে। সোশ্যাল মিডিয়ায় এতদিন ছিলাম, অনেকটা টাইম অনেক স্নেহ ভালোবাসা তোমাদের কাছ থেকে পেয়েছি, যতটা আমার সম্ভব দিয়েছি তোমাদেরকে, হান্ড্রেড পারসেন্ট দিয়ে তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ দেওয়ার চেষ্টা করেছি সেগুলো। তো যাই হোক, সেই জায়গাটা যে আমার এখন আর নেই সেটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। তো নো প্রবলেম। আজকের থেকে আমার ব্লগে কারোর নামও আসবে না, আর কাউকে দেখানোর তো প্রশ্নই ওঠে না। তো আমার মতন আমি আমার আমার ছোট্ট ফ্যামিলি, তাদেরকে নিয়ে আমি সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করব তোমাদের সামনে নতুন ব্লগ। তো যাদের ভালো লাগে বাস।
তো যাই হোক, চলো ব্লগটা এন্ড করি এখানেই। নমস্কার।